জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই আরজিকর ঘটনার প্রতিবাদে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ।
আরজিকরে ধর্ষণ ও খুনের ঘটনার তদন্ত, আন্দোলন এবং প্রতিবাদ কোন পথে? কয়লাকাণ্ডের চার্জ গঠন হবে আসানসোলের সিবিআই কোর্টে। চিকিৎসক ধর্ষণ খুনে এবার শ্যামবাজারের ধর্নায় আনিসের বাবা। কলকাতা পুরসভায় টক টু মেয়র কর্মসূচিতে ফিরহাদ হাকিম। ঔষধ এবং সরঞ্জামই মাসে সাত থেকে আট কোটি টাকার দুর্নীতি আরজি করে কিভাবে চলত চক্র, তদন্তে সিবিআই। ধর্ষণে ফাঁসির শাস্তি যাওয়া মমতার বিল বোস পাঠালেন রাষ্ট্রপতিকে, সঙ্গে দিলেন নানা মন্তব্য। বিনা চিকিৎসায় আরজি করে প্রাণ গেল এক যুবকের, লড়াই করুন পরিষেবাও দিন, আরজিকর নিয়ে বার্তা অভিষেকের। যোগদানের দিনে ভোটের টিকিট, হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিনেশকে প্রার্থী করল কংগ্রেস। সন্দীপকে শোকজ করল রাজ্য মেডিকেল কাউন্সিল, সাসপেন্ড করে দেওয়া হলো অভিক এবং বিরূপাক্ষকে। আরজিকর নয়, অন্য এক সরকারি হাসপাতালে নিত্য যাতায়াত দাবি ধৃতের, উত্তর কি পলিগ্রাফ টেস্টে? আরজিকরের ভাঙচুরের ঘটনার তদন্ত কোন পর্যায়ে, কি উদ্দেশ্যে বা হামলা, প্রশ্ন পুলিশের ভূমিকা নিয়ে। ধর্ষণ এবং খুন কাণ্ডে যুক্ত নন ধৃত সিভিক ভলেন্টিয়ার, জামিন চেয়ে দাবি তার আইনজীবী, কি কি যুক্তি দিলেন তিনি? চল্লিশ মিনিট দেরিতে এলেন সিবিআইয়ের আইনজীবী, আরজিকর মামলায় বিরক্ত শিয়ালদহ কোর্টের বিচারক। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনায় ধৃত অভিযুক্তকে গতকাল শুক্রবার আদালতে হাজির করানো হয়। তবে সরাসরি তাকে আদালতে নিয়ে আসা হয়নি। ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে উপস্থিত ছিলেন অভিযুক্ত। বর্তমানে তিনি প্রেসিডেন্সি জেলে রয়েছে। প্রথমে সিবিআইয়ের আইনজীবী অনুপস্থিতি অসন্তোষ প্রকাশ করেন বিচারক। পরে শিয়ালদহ আদালতে অন্তত চল্লিশ মিনিট দেরিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী চল্লিশ মিনিট দেরিতে আসেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। ধৃতের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ধৃতের জামিন চেয়েছিল তার আইনজীবী। অন্যদিকে শুক্রবার সিবিআইয়ের পর আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটা বাড়িতে হানা দেয় ইডিও। শুধু কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা নয়, শুক্রবার সকালে হুগলিরও একটি জায়গায় তল্লাশি অভিযানের নামে ইডি। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আবারও রাত দখল করবেন মেয়েরা। মূলত সাংস্কৃতিক জগতে মানুষদের এই কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আগামীকাল আটই সেপ্টেম্বর রাতে সকালে পথে নামবেন আবারও। কর্মসূচির নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোট। আজ এই সংক্রান্ত খবরের দিকে নজর থাকবে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মুখর বাংলা। দিকে দিকে চলছে বিক্ষোভ, অবস্থান, প্রতিবাদ মিছিল। এবার সেই প্রতিবাদে পা মেলাতে চলেছেন আমতার মৃত ছাত্রনেতা আনিস খানের বাবা সালেম খান। আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজারের ধর্ণা দিয়েছে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। গতকাল শুক্রবার আদালতে সালেমের আবেদন মেনে ধর্নার অনুমতি দিয়েছে। আজ থেকে শ্যামবাজারের ধর্নায় বসছেন সালেম।
কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর মামলার শুনানি রয়েছে আজ। চার্জশিটের নাম রয়েছে এমন পঞ্চাশ জন অভিযুক্ত আদালতে হাজিরা দিয়েছেন গত শুনানিতে। আদালত সূত্রে খবর, চুরি যাওয়া কয়লা কেনার অভিযোগ ওঠায় এক সংস্থা মালিকের নাম জড়িয়েছে এই মামলায়। তার নাম রয়েছে চার্জশিটে, কিন্তু সংস্থাটিকে বর্তমানে দেউলিয়া ঘোষণা করা হয়েছে। ওই সংস্থার এখনকার মালিককেও তলব করেছেন আদালত। এই মামলার চার্জশিটে উল্লেখযোগ্য নামের মধ্যে রয়েছেন বিনয় মিশ্র, কিন্তু এখনও তিনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। আরও একজনকে এখনও সিবিআই গ্রেপ্তার করতে পারেনি। নতুন চার্জশিটে যাদের নাম রয়েছে তাদের মধ্যে কয়লা কারবারি মোহাম্মদ শাকিল এখনও গ্রেপ্তার হয়নি। তারকেশ্বর রায়ের নামও উল্লেখ রয়েছে। রয়েছে ধৃত অশ্বিনী কুমার যাদব, সীমন্ত ঠাকুর এবং বিদ্যাসাগর দাসের নামও। এছাড়াও এসএল এর জেনারেল ম্যানেজার অমিত কুমার ধর এবং নরেশ কুমার সাহার নামও রয়েছে। আজ এই মামলার শুনানিতে নজর থাকবে। প্রতি সপ্তাহের মতো আজ শনিবারও কলকাতা মেয়র ফিরহাদ হাকিম পুরসভার টক টু মেয়র কর্মসূচিতে অংশ নেবেন। এই কর্মসূচিতে শহরের নাগরিক নানা অভিযোগ সমস্যা নিয়ে সরাসরি মেয়রকে ফোন করবেন। যদি তার সমাধানযোগ্য হয় তবে মেয়র তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত দেন আধিকারিকদের। অনেকের সময় দেখা যায় আগের নির্দেশ দিলেও কাজ না হওয়ার নালিশ জানাচ্ছেন নাগরিকরা। আজ এই কর্মসূচিতে কি হবে সেই দিকে নজর থাকবে। আরজিকরের মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর থেকে উত্তাল গোটা রাজ্য। বিচারের দাবিতে ওই হাসপাতালের জুনিয়র ডাক্তারের অবস্থান চালাচ্ছে সেই প্রথম দিন থেকেই। চিকিৎসকদের ধর্ণা অবস্থানের কারণে চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। গতকাল শুক্রবার এই আরজিকর হাসপাতালের দুর্ঘটনার কবলে পড়া কোন্নগরের এক যুবকের মৃত্যু হয়েছে। অভিযোগ, বিনা চিকিৎসা মৃত্যু হয়েছে তার। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আন্দোলনকারীদের আবারও কাজে ফেরার আহ্বান জানান। তার কথায়, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, তবে তাদের এমনভাবে প্রতিবাদ করার আহ্বান জানায় যাতে পরিষেবা ব্যাহত না হয়। গতকাল শুক্রবার সকালে তৃণমূল নেতা কুণাল ঘোষ তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে কোন্নগরের যুবকের মৃত্যুর কথা জানান। সেখান থেকে তিনি উল্লেখ করেন যে সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছে সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত ওই যুবক পড়েই ছিলেন। তারপরেও আরজি করে তাকে ভর্তি দেওয়া হয়নি। শ্রীরামপুর থেকে কলকাতা রেফার করা হয়, তবে চিকিৎসা হয়নি তার। কোন্নগরের ওই যুবকের মৃত্যুর ঘটনা শোরগোল পড়ে যায়। অভিষেক সেই কথা তুলে ধরেছেন নিজের এক্স হ্যান্ডেলে। তিনি লেখেন, পথ দুর্ঘটনার কবলে পড়ে ওই যুবক গুরুতর আহত হন। তিন ঘন্টার রক্তপাত হয়, চিকিৎসা না পেয়ে মৃত্যু হয়ে যায় তার। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের সমর্থন করলেও তাদের কাজে ফেরার আর্জি জানিয়েছে তৃণমূলের সেনাপতি। তিনি এও বলেন, অবহেলার কারণে মৃত্যু হলে তা অপরাধযোগ্য হত্যাকাণ্ডের সমতুল্য। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। গত মঙ্গলবারে বিধানসভায় পাশ হয়েছে ধর্ষণ বিরোধী bill the Aparajita women and child bill দু হাজার চব্বিশ। বিধানসভা পাশ হওয়ার পর নিয়ম অনুযায়ী তা গিয়েছে রাজভবনে। বিলের সঙ্গে প্রয়োজনীয় টেকনিক্যাল রিপোর্ট না থাকা রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই বিলের সম্মতি দিতে পারছিল না বলে জানা গিয়েছে সংবাদ মাধ্যম থেকে। শুক্রবার সেই রিপোর্ট তিনি পেয়েছেন। তারপরে সেই বিল বিবেচনার জন্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল বোস, কিন্তু তার সঙ্গে জুড়ে দিয়েছেন বেশ কিছু মন্তব্য। গতকাল শুক্রবার রাতে রাজভবনের তরফ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, রাজ্য সরকারের কাছ থেকে টেকনিক্যাল রিপোর্ট পাওয়ার পর রাজ্যপাল অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছে বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছে, কিন্তু বিল সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রদানের বিধানসভা সচিবালয়ের ব্যর্থ বিরক্তি প্রকাশ করছেন তিনি। বিলটি নিয়ে রাজ্যপাল সম্মতি না দিলে রাজভবনের বাইরে ধর্নার হুমকি দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর এহেন আচরণে ক্ষুব্ধ হয়েছেন। রাজ্য সরকারকে তিনি আইন এবং সাংবিধানিক অধিকারগুলি পালনের বার্তার দিকে নজর দিতে পরামর্শ দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গতকাল শুক্রবার দুপুরে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। এদিন বিকেলের মধ্যে টেকনিক্যাল রিপোর্ট রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল বিলটি রাষ্ট্রপতির বিবেচনার জন্য পাঠিয়ে দিয়েছেন। রাজভবনের তরফ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের বিলটির মতো মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং অরুণাচল প্রদেশের বিলটিও রাষ্ট্রপতির দরবারে আটকেই রয়েছে। রাজ্যপাল জানিয়েছে, বিলটি পাশ করাতে তাড়াহুড়ো করে ফেলেছে রাজ্য, বেশ কিছু ত্রুটি রয়েছে যা সংশোধন করা প্রয়োজন। রাজ্যপাল সতর্ক করে বলছেন, তাড়াহুড়ো করে কাজ করবে না, নইলে পরে অনুতপ্ত হতে হবে। রাজ্যপাল জানিয়েছে, বিলটি কার্যকর না হওয়া পর্যন্ত জনগণ অপেক্ষা করতে পারে না। তারা ন্যায় বিচার চায় এবং বিদ্যমান আইনের কাঠামোর মধ্যে তাদের ন্যায় বিচার দিতে হবে। সরকার সঠিক পদক্ষেপ নিলেই জনগণ ন্যায় বিচার পাবে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে।
এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.